গাছের ডাল কাটাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে মারপিটের ঘটনা ঘটে। এই ঘটনায় ৬ জন আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার পুরশুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হাজরাপুর মথুরা গ্রামে। আহতরা হলেন সন্ন্যাসী সিট, রবি সিট, অশোক সাঁতরা, তুলসী সাঁতরা ও বাসন্তী সাঁতরা।
মাথাটা ফাটলো, হয়তো আমি যে ছাড়াতে গিয়েছি দি তখন ওদের হাতে লাঠি নিয়ে ছুটে বেরিয়ে গিয়েছে। এবার আমি তো সেটা দেখিনি। দি তখন আমাকে সাইড, আমি দু সাইডে যে ছাদে গেছে, আর তখন অশোক পাশ দিয়ে সেটি একবার ভরম করে একবার এক রড মেরে দিল এখানে। দিয়ে তখন আমি অতটা বুঝতে পারিনি, তখন গা তখন আমার সব যখন ভিজে যাচ্ছে।
কেন মারলো?
মারলো ওই তো ওই অশান্তি, ওই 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 যে গাছ কাটা নিয়ে, আমার নিজের গাছ কেটে ওর ওই ধারে পুলিশ বুঝে, তাই নিয়ে অশান্তি বলছে, আমার জায়গা তুই ইয়ে করেছিস, আবার এইখানে ইয়ে করেছিস, এইসব নিয়ে বিতর্ক করে দিয়ে এই অশান্তিটা করলো।
কে কি মারধর করেছে?
মারধর অশোক সাঁতরা, তুলসী অশোকের বউ চুমকি সাঁতরা, আর আপনার এই যে বাসন্তী সাঁতরা আর তুলসী সাঁতরা।
ওদের নামে কি থানায় অভিযোগ করলেন?
ওদের নামে থানায় বলতে অভিযোগ এখন আমি এখন করিনি, আমি এখন যাইনি। আমি তো এই তো হসপিটালে আমি এই তো ঢুকলাম। তা ওখানে স্যারদের সঙ্গে যখন আমি গাড়ি নিয়ে আসছিলাম।
আপনি
গেছিলাম, যে বাড়িতে জায়গা নেই, ঝামেলা হচ্ছিল। আর গ্রামেতে মাল নামাতে গেছিলাম গাড়িতে, আসার সময় আমার উপর অ্যাটাক করেছে।
কারা মারলো?
আমার পাশে বাড়ি।
তাদের নাম কি?
তাদের নাম রবি সিট, সন্ন্যাসী সিট।
আপনি কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো। আমার ওর বাড়ির মেয়ে ছেলেগুলো আঁচলে বালি নিয়ে এসেছিল, বালিগুলো আমাদের চোখে ছুঁড়েছে আর আমাদেরকে মেরেছে।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর রবি সিট ও সন্ন্যাসী সিটের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
মারপিট হলো বলতে আমাদের জায়গায় ওরা গাছগুলো, আমাদের বেগুন গাছ আছে ছোটো ছোটো, দিয়ে আমাদের জায়গায় গাছ, ওদের বড় বড় গাছ আছে সাইডে, গাছগুলো ফেলছিল। দিয়ে ফেলার জন্য আমরা বললাম যে গাছগুলো ভেঙে যাবে, তা এদিকে গাছগুলো কেন ফেলছো? দিয়ে সেটা আমার শাশুড়ি বলেছে, ওরা এসে টিয়ে মানে প্রথম থেকেই জায়গা জায়গা করে ঝামেলা আসছে ড্রেন কাটা নিয়ে। দিয়ে সেইটা থেকেই ওরা আবার রেগেছিল, সেইটা থেকেই এসে বলছে মারবো ধরবো করছে, মানে ওরা খিস্তি খাস্তা করছে, আমরা দুই অবস্থায় ঝগড়া হচ্ছে। ওরা চারজনেই লাঠি নিয়ে বেরিয়ে এসছে।
কারা মারলো? কারা মারলো?
বেশ, আমি বলছি।
তাদের নাম কি?
আচ্ছা, ওরা মেরেছে সন্ন্যাসী সিট আর রবি সিট, আর ওদের বউদের নামগুলো আমি জানি না ঠিক।
কাকে মারলো?
মারলো আমার স্বামীকে, আমার শ্বশুরকে, আমার শাশুড়িকে। এবার আমরা আটকাটি করতে গেছি, আমাদেরও দু একটা লেগেছে।
আপনার শ্বশুরের শাশুড়ির নাম কি?
আমার শ্বশুরের নাম তুলসী সাঁতরা, আর শাশুড়ির নাম বাসন্তী সাঁতরা, আর স্বামীর নাম হচ্ছে কি অশোক সাঁতরা।
এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে পুলিশ উভয় পক্ষকে গ্রেপ্তার করেছে। মন্তেশ্বর থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA।